আসসালামু আলাইকুম এভরিওয়ান। গল্পের নাম মেঘ বলেছে তুমি আমার, লিখেছেন তানজিল মীম। একাদশ পর্ব। বাড়ির মেঝেতে বসে বালতিতে সব আম ভিজিয়ে একটা একটা করে কাঁচা আম কাটছেন ছোট চাচি, নিলয়ের মা আর নীলা। অহনার মা আর বড় চাচি রান্নাঘরে। সন্ধ্যার নাস্তা হিসেবে চা, চাল ভাজা বানাতে ব্যস্ত তারা। সামনে একটা চেয়ারে বসে আছে নিলয়, মোবাইল দেখছে সে। অহনাও ওদের পাশে এসে বসল, বলল, আমিও কি কেটে দিব আম? উত্তরে অহনার ছোট চাচি বললেন, না, আর লাগবে না, আম কাটা তো প্রায় শেষই, তুই এক কাজ কর, কুচানো মেশিনটা এনে আম কুচানো শুরু করে দে। অহনা শুনল, আচ্ছা ছোট চাচি আম্মা বলে ছুটে গেল রান্নাঘরের দিকে। কয়েক মিনিটের মধ্যেই মেশিন হাতে ফিরে এসেই আম কুচানো শুরু করে দিল অহনা। এমন সময় সদর দরজা দিয়ে ভিতরে ঢুকল নিলয়ের বাবা, অহনার বাবা আর দুই চাচা। চারজনেই চাষাবাদের কাজ করেছেন, হাতে পায়ে কাদায় ভরপুর। নিলয় শুধু দেখে গেল তার বাবাকে। তার বাবা এখানে এসে পুরো গ্রামের মানুষ হয়ে গিয়েছে। ওনাদের দেখে ছোট চাচি উঠে গেল, পানি এগিয়ে দিল সবার হাতে। ওনারাও পানি খেয়ে তোয়ালে হাতে ছুটে গেল কলপাড়ের দিকে। প্রায় আধা ঘন্টার মতো আম কুচানো শেষ হলো সবার। তার মাঝে চা আর বিস্কুট খেয়ে নিয়েছে সবাই। অতঃপর সবাইকে ছোট্ট পিরিচে করে আম বানিয়ে দিল ছোট চাচি। নিলয় প্রথমে খেতে না চাইলেও পরে আবার খেয়েছে, দারুণ লেগেছে তার। নিজস্ব গাছের আম বানানো যেন অসম্ভব সুস্বাদু টেস্ট। বিষণ্ণ রাত, বাড়ি জুড়ে কারেন্ট নেই, তার মধ্যে পরিবেশ গরম। অহনার বড় চাচার দুই মেয়ে লিলি আর বুশরা এসেছে। দুজনেই প্রচুর কথা বলে। নিলয়ের কেন যেন সেটা বিরক্ত লাগে, তাই নিচ ছেড়ে ছাদের এক কিনারায় চুপচাপ দাঁড়িয়ে আছে নিলয়। তার কিছু ভালো লাগছে না, এখান থেকে গেলেই যেন বাঁচে। আচমকাই নিলয়ের ভাবনার মাঝে ওর দিকে ওর ফোনটা এগিয়ে দিয়ে বলল অহনা, আপনার ফোনটা সেই অনেকক্ষণ থেকে বাজতেছিল নিলয় সাহেব, হয়তো জরুরি কেউ, তাই বাধ্য হয়ে নিয়ে আসলাম। নিলয় শুনল, এক পলক অহনা আর এক পলক তার মোবাইলটার দিকে তাকিয়ে বেশি না ভেবেই ফোনটা ধরল সে। বলল, হুম বলো। অপর প্রান্তের মানুষটি কিছু বলতে থাকলো, যার প্রতিটা উত্তর হিসেবে নিলয় শুধু হুম, হ্যাঁ, ঠিক আছে বলেই চালিয়ে দিল।
নিলয় ফোন কাটার উদ্দেশ্যে লাস্টবারের মতো বলল, বেশি ভেবো না মিহি, আমি বাড়ি ফিরে দেখছি। অহনা তখনও নিলয়ের থেকে দূরত্ব নিয়ে দাঁড়িয়েছিল পাশে। রাতের আকাশ বয়ে হিমশীতল বাতাসেরা ছুঁয়ে দিচ্ছিল তাদের। মিহি নামটা একটা মেয়ের নাম, যে নামটা নীলের মুখে একদমই শুনতে ইচ্ছে হলো না অহনার, কিন্তু তাও সে শুনে গেল। নিলয় তার ফোনটা কেটে রেলিংয়ের দিকে ঘুরে চুপচাপ দাঁড়িয়ে রইল। অহনা নিলয়ের দিকে তাকিয়ে খুব নিশ্চুপ স্বরে বলল, মিহি কি আপনার গার্লফ্রেন্ড হয় নিলয় সাহেব? নিলয় ঘুরে তাকালো, অহনার দিকে তাকিয়ে বলল, কি বললে? অহনা থমকে গেল, নিশ্চুপ মনে বলল, না কিছু না। আরে বলো, সমস্যা নেই, আমি ওদিকে মন দিয়ে তাকিয়ে থাকায় ঠিকভাবে শুনতে পাইনি। অহনা দোনামোনা করল, ওনার আঁচল পেঁচিয়ে বলল, আপনি রাগ করবেন না তো? না, রাগ করব কেন? আর আমার মনে হয় না তুমি আমায় এমন কিছু বলবে যা শুনে আমি রাগ করব। অহনা তাও চুপ করে থাকে কিছুক্ষণ। অহনাকে এখনো চুপ থাকতে দেখে আবারও নিলয় বলল, কি হলো, কথা বলছো না কেন? এইবার অহনা মুখ খুলল, বলল, রাগ করবেন না প্লিজ। মিহি মেয়েটা কি আপনার গার্লফ্রেন্ড ছিল? অহনার প্রশ্ন শুনে উচ্চ স্বরে হাসতে লাগলো নিলয়, যেন খুবই মজার একটা প্রশ্ন করেছে অহনা। নীলের উচ্চস্বরের হাসি দেখে খানিকটা ভ্যাবাচ্যাকা খেল অহনা। ভীতস্বরে বলল, আপনি হাসছেন কেন? নিলয় তার হাসি থামায়, বলে, হাসবো না, মিহি আমার গার্লফ্রেন্ড নয়, মেয়েদের মতন দেখতে একটা বান্ধবী, যার বিয়ে হয়ে গিয়েছে, সাথে বাচ্চাও আছে দুটো। নীলের কথা শুনে থতমত খেল অহনা, জিহবা কাটল মুহূর্তেই, বলল, ও আচ্ছা, না মানে। পুরো কথা শেষ করতে দিল না নীল, তার আগেই বলল, হয়েছে, তোমায় আর মানাতে যেতে হবে না। তোমরা মেয়েরা আসলে এমনই, একটা ছেলে একটা মেয়ের সাথে কথা কি বলে নিল, অমনি তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভেবে বসো। অহনা খানিকটা অপমান ফিল করলো নীলয়ের কথায়। একটু না হয় ভুল ভেবেই বলে ফেলল, তাই বলে এত কথা শোনানো লাগলো। অহনা খানিকটা কঠিন গলায় বলল, আমরা মেয়েরাই শুধু এমনটা ভাবি, আপনারা ছেলেরা ভাবেন না? অহনার কথা শুনে নিলয় বলল, সব ছেলের কথা জানি না, কিন্তু আমি নিলয় অমনটা ভাবি না। অহনা কিছু বলে না, নাক ফুলিয়ে চুপ করে রয়। নিলয় তা দেখে হাসে, বলে, রাগ করলে নাকি? অহনা তীক্ষ্ণ স্বরে বলে, না, রাগ করব কেন? নিলয় কিছু বলে না, চুপ হয়ে যায়। আকাশপথে ঘুরে তাকায়, শীতল কণ্ঠে বলে, একটা কথা জানো অহনা, কিছু কিছু মানুষের সাথে ঠিক রাগ জিনিসটা যায় না। তাদের শুধু হাসি খুশি আর লাজুক দেখতেই ভারী মিষ্টি লাগে। নিলয় আর দাঁড়ায় না, নীরবে জায়গা প্রদক্ষিণ করে। অহনা থমকে গিয়ে পাশে তাকায়, কিন্তু নিলয়কে চলে যেতে দেখে আরো হতাশ হয়। তার প্রশ্ন করতে মন চায়, একা মনে বিড়বিড় করে ওঠে, সেই কিছু মানুষের মাঝে কি আমিও একজন নিলয় সাহেব? নিলয় যেতে যেতে হালকা হাসে, বলে, হুম, তুমিও সেই দলেরই একজন। হাতে কাচের চুড়ির রিনিঝিনি শব্দ বাজছে কানে, হালকা পায়ের শব্দও আসছে, তাজা ফুলের গন্ধও আসছে নাকে। কিন্তু এসব ভিড়ে কাচের চুড়ির রিনিঝিনি শব্দটা এতটাই কাছ থেকে শুনেছিল যে মগ্ন হওয়া ঘুমটাই চরমভাবে ব্যাঘাত ঘটল নিলয়ের। নিলয় বিরক্ত হলো এতে। চোখ খুলে আশপাশ না ভেবে সামনে তাকিয়েই ধমকের স্বরে বলে, হচ্ছেটা কি? এভাবে শব্দ করছো কেন? অহনা চমকে উঠল। আচমকা ধমকে হাতের কফির মগটা হাত থেকে ছুটে পড়ে গেল। কফির কাপটা ভেঙে গেল। কিছু ভাঙার শব্দে পুরোপুরি ঘুমটা ভেঙে গেল নিলয়ের। ভালো মতো চোখ তুলে তাকাতেই সামনে লাল টুকটুকে রঙের শাড়ি, চুড়ি পরিধিত অহনাকে দেখে থমকে গেল সে। চোখ আটকালো মুহূর্তেই লাল শাড়ি, হাতে লাল চুড়ি, মাথায় খোপা করে তাজা গোলাপ ফুল গুজানো, চোখে কাজল আর লাল রঙের লিপস্টিকে যেন আরো বেশি সুন্দর লাগছে অহনাকে। তার সাথে নিলয়ের ধমকের ভয়ের পাওয়া বিষয়টা। নিলয় অহনার চোখের দিকে তাকালো, বলল, তুমি এই রুমে কি করছো? অহনা আঁতকে উঠল। নিলয়ের আচমকা ধমকে সে চরম ভয় পেয়েছে।
অহনাকে কথা বলতে না দেখে আবারও ধমক দিয়ে বলল নিলয়, কি হলো, কথা বলছো না কেন? অহনা মুখ খুলল, কাঁপা কাঁপা স্বরে বলল, আসলে আমি শুধু কফিটা এখানে রাখতে এসেছিলাম, আপনার ঘুমের ডিস্টার্ব করতে আসি নাই, সরি। নিলয় কিছু বলে না। অহনা নীরবে নিচে বসে ভেঙে যাওয়া কফির কাপের কাচের টুকরোগুলো উঠাতে লাগল। নিলয় শুধু তাকিয়েই রইল অহনার মুখের দিকে। কপালের সামনে থাকা অবাধ্য চুলগুলো যেন আরও মুগ্ধনীয় করছে অহনাকে। হঠাৎই আ করে উঠল। নিলয়ের ধ্যান ভাঙল তাতে। সে তাকালো অহনার হাতের দিকে। কাঁচ উঠাতে গিয়ে হাত কেটে গিয়েছে তার। অহনার হাতে রক্ত দেখে নীলের বুকটা যেন ছ্যাঁত করে উঠল। উতলা হয়ে বিছানা থেকে নেমে নির্দ্বিধায় অহনার কাছে বসে হাত ধরে বলল, এভাবে খালি হাতে এগুলোকে কে উঠাতে বলেছে তোমায়? দেখি ওঠো। অহনা উঠল। হাতে ছোট্ট একটা কাচের টুকরো ঢুকে পড়ায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে তাতে। নিলয় অহনাকে খাটে বসিয়ে দিল। হাতের একটা আঙুলে ছোট্ট কাচের টুকরো ঢুকে গিয়েছে পুরো। নিলয় বুঝল সবার আগে এই কাচের টুকরোটা বের করতে হবে অহনার হাত থেকে। নিলয় অহনার দিকে তাকালো, খুব নরম স্বরে বলল, ভয় পেও না, আমি আছি কিন্তু। নিলয়ের কথাটাই কি মুগ্ধতা ছিল জানে না অহনা। সে শুধু তাকিয়েই রইল নিলয়ের মুখের দিকে। এরই মাঝে নিলয় চিমটি কাটার মতো করে কাচের টুকরোটা শক্ত করে চেপে ধরে দিল টান। সঙ্গে সঙ্গে আরো রক্ত বের হতে লাগলো আঙুল দিয়ে। অহনা ঘাবড়ে গিয়ে তার বাম হাত দিয়ে ধরে বসল নিলয়ের কাঁধ। খিচে চোখ বন্ধ করে ফেলল নিমিষেই। নিলয় শুধু দেখল, হাত দিয়ে চেপে ধরল অহনার আঙুল। তারপর আশপাশ তাকিয়ে টেবিলের উপরে থাকা তার পরিষ্কার রুমালটার কিছু অংশ ছিঁড়ে বেঁধে দিল অহনার আঙুল। অহনা তখনও ভয়ের চোটে চোখ বন্ধ করেছিল। নিলয় অহনার কাণ্ড দেখে মনে মনে আওড়াল, তুমি কি জানো তোমার ওই ধমকানো চোখেতে আমি হারিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। সময়টা যে বড্ড বেমানান, তবুও মন নিয়ে কেন খেলছো বলো এমন অবিরত? গল্পটির পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।